আজকের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আপনাদেরকে বোঝাবো লংগান চাষ কিভাবে করতে হয়। খুব সহজেই আমরা এই চাষটি করতে পারবো, কোন মাটিতে করতে পারবো, কোন আবহাওয়ায় এটা খুব ভালো হবে, সব জানাবো এই ভিডিওর মধ্যে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Aj agro YouTube channel. হ্যাঁ, যদি এখনো Aj agro YouTube channel subscribe না করে থাকেন, অবশ্যই এই কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত কৃষির নতুন নতুন আপডেট এই চ্যানেলের মাধ্যমে আসছে। হ্যাঁ, যারা এখনো ফেসবুক থেকে দেখছেন তারা এখনো কিন্তু ফেসবুক পেজটিকে ফলো করেননি, তাহলে এখনই ফেসবুক পেজটিকে ফলো করুন। চলুন বিস্তারিত জানি ভিডিওর মধ্যে এবং চাষ নিয়ে আমরা একটু আলোচনা করছি এই ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ, আমি তো খুব ভালোই আছি, আপনারা কেমন আছেন?
আমি ভালো আছি। লংগান বাগানে এবছর আপনার তো 4 বছর,
4 বছর বয়স। এই বাগানগুলো দেখতে পাচ্ছেন, গতবার আমার প্রায় 8 কিলো থেকে 15 কিলো হয়েছে, তার আগেবার 4 কিলো থেকে 8 কিলো, আর এবার তৃতীয় বছর কোনো কোনো গাছে প্রায় 20 কিলো হয়েছে। আর এই বছরে ফলন খুব কম, লিচুর যেমন কম।
এই বছর লিচুরও কম,
আর আমার এই বাগানটা দেখতেই পাচ্ছেন, এটা ওই ডিসেম্বর মাসে জল সেচ দেওয়া উচিত না, কচি পাতা ছেড়ে দেবে। পাশে ডিপটল হাতে ওরা এই যে ভাসিয়ে দিয়েছে ডিসেম্বর মাসে।
এমনিও প্রচুর ধরে রয়েছে লংগান, আর এর থেকেও বেশি ধরে,
আরও হ্যাঁ অনেক বেশি ধরে। গতবার এই এক এক থোকা 1.5 কিলো করে ছিল, সেই তুলনায় এখন ছোট ছোট থোকা হয়েছে।
300-400 করে রয়েছে।
তাহলেও যা হয়েছে তা অনেক অনেক পয়সা হবে, কেননা আপনার এক একটা গাছে যদি আমি দেখি অন্তত মিনিমাম যদি 500 বেশি হয়, 500 ধরলাম, 3 টাকা নিচে বিক্রি হয় না, তাহলে 1500, 1500 টাকা, কোনো 3 টাকা।
এক একটা ফল 3 টাকা, বাবা বলেন,
আপনি এটা ওজন করুন না, একটা ফল যদি ওজন করেন তাহলে অন্তত 75টায় 1 কেজি হয়,
75টা 1 কেজি।
প্রায় 350, 300 টাকা। তাহলে 75টা যদি 300 টাকা, তাহলে একটা ফলের দাম কত দাঁড়ালো?
লিচুর ক্ষেত্রে যে
লিচু হচ্ছে অনেক দাম বেশি, এখন তো ধরুন নিউ মার্কেটে 700 টাকা কেজি বিক্রি হচ্ছে, তাহলে লিচু তো 150 টাকা বেশি বিক্রি হয় না, তার তুলনায় তো অনেক বেশি দাম এর,
পাইকারি যদি 150 টাকাও বিক্রি হয় তাহলে তো অনেক।
অনেক লাভ। 150 টাকা মানে কি, ধরুন আমার যখন এই কয়েকটা গাছ আছে 20 কিলোর উপরে হবে, তা 150 টাকা হওয়া মানে 20 কিলো মানে 3000 টাকা। তাহলে একটা গাছে খরচ কিছুই না, যে 3000 টাকা আসে। আর এটা তো 4 বছরে, 4 বছর তো কিছুই না, এটা যখন 10 বছর হবে একটা গাছে কমপক্ষে 100 কেজি ফল হয়। আমি যে বাগান থেকে নিয়ে এসেছি ওটা প্রায় 40 বছরের বাগান, সে কুইন্টাল কুইন্টাল ধরে আছে। তো 1 কুইন্টাল হলেও তো তাহলে 15,000 টাকা হচ্ছে একটা গাছ থেকে।
কি কি জাতের আপনার
জাত এখন অবধি আমরা পেয়েছি 28টা জাত আছে। তার মধ্যে পিং পং, তারপরে আমাদের যেটা Ganges river, diamond river, diamond river খুবই নাম করা, এগুলো কেরালা আমরা থেকে এনেছি। ইডো হচ্ছে থাইল্যান্ডের ইডো। এরকম বেশ কিছু গাছ আছে, ফল আছে, প্রায় 20 গ্রাম, 17 থেকে 20 গ্রাম হয়। তা খেতে খুব মিষ্টি আর আটিটা খুব ছোট।
কমার্শিয়ালি আপনার এখানে কি কি জাত রয়েছে?
কমার্শিয়ালি আছে ডায়মন্ড রিভার আছে, SFG 1 আছে, গ্যাঙ্গেজ রিভার আছে, আছে অনেকগুলোই। তার মধ্যে আমরা দু একটা দেখছি ফল ছোট হচ্ছে, এবার আমরা চিহ্নিত করতে পেরেছি, এবার আমরা কেটে দেবো, কেটে দেবো দিয়ে এখানে আমার 10 কাঠা জায়গাতে আমার এখন 27টা 26টা আছে,
কেটে দেবেন। কতগুলো গাছ আছে আপনি? 26টা। তার মধ্যে কিছু গাছ কেটে দেবেন যেগুলো দেশি হয়েছে, বীচের গাছ হয়েছে।
কিছু গাছ কেটে দেবো, দেশি হয়ে গেছে, এগুলো আমরা কেটে দেবো। দিয়ে আমাদের হয়তো 10 কাঠাতে বড় জোর আমার ওই 20টা টিকবে।
কোন মাটিতে লঙ্ঘন সব থেকে ভালো হয়?
দোআঁশ মাটিতে সবচেয়ে ভালো হয় দোআঁশ মাটি। আর যে কোনো মাটিতে দেখেছি আমরা, যেগুলো বাগান দেখেছি সব দোআঁশ মাটি, এঁটেল মাটিও দেখেছি। এই তো দেখতে পাচ্ছেন এটা আমাদের দোআঁশ মাটি, গাছের চেহারা খুবই ভালো, কোনো অসুবিধা নেই।
আপনি তো একজন নার্সারি ম্যান, এটাকে কমার্শিয়ালি যখনই রূপ দিচ্ছেন তখনই কিন্তু আপনি চারা তৈরি করবেন। কোন কোন জাত কৃষকদের দেবেন?
আমরা দেব, আমাদের একটা ঘটনা ঘটে গেছে, এখানে প্রায় 27-28টা ভ্যারাইটি এসছে, কিন্তু কোনটা কোন ভ্যারাইটি আমরা জানি না। এটা মানে বলা চলে যে 500টা অনাথ বাচ্চা আছে, তার মধ্যে সেরা 25টা বাচ্চা, এটা সবই অনাথ। তো তার মধ্যে আমরা দেখেছি যে আমরা অনেকবার গেছি কেরলায়, তো সবচাইতে কেরলায় ডায়মন্ড রিভার, 28টা জাতের মধ্যে ডায়মন্ড রিভার, তারপর হচ্ছে পিংপং, তারপরে রয়েছে আপনার গ্যাঙ্গেজ রিভার, SFG 1। অর্থাৎ আমরা কি করছি এবার, যেটা দেখছি বড় মোটা ভালো সেটা আমরা চারা করব। আমরা খুব একটা নাম করার দিকে আমরা যাচ্ছি না, তবে আমরা যে বাগান থেকে নিয়ে এসলাম তারা মোটামুটি কতগুলো নামকরণ করেছে। তা এটা খুব সম্ভবত এটা ডায়মন্ড রিভার হবে, যা সাইজ দেখছি এটা ডায়মন্ড রিভার হবে।
এক একটা ফলের খেতে কি টেস্ট আলাদা আলাদা হতে পারে?
না, টেস্ট হচ্ছে এই যে বর্ষার সময় প্রিম্যাচুর হলে একটু মিষ্টি কম হয়, কিন্তু জুলাই মাসের 1 তারিখ থেকে যদি এটা খাওয়া যায় তাহলে চিনির মতো মিষ্টি হবে, চিনির মতো।
চিনির মতো মিষ্টি। এটা টেস্ট করে দেখতে পারি।
হ্যাঁ অবশ্যই খেয়ে দেখুন কীরকম।
ফলের সাইজ যে খুব খারাপ তা না, মোটামুটি লিচুর থেকে একটু ছোট, লিচুর থেকে একটু ছোট।
এটা 16-17 গ্রাম হয়ে গেছে।
এই ফলটা খেলে আমি মনে করি যারা লিচু খেতে লাগে, মানে সত্যি কথা বলতে লিচুর একেবারে কাছাকাছি, কিন্তু লিচুতে টক আছে, এতে টক নেই, তাই তো?